নমস্কার, শুভ বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো জানাই সকলের ভালো কাটুক। তো আজকে আমি মার্কেটে ঘুরতে এসেছিলাম, মার্কেটে এসে আমার কমলদার সঙ্গে দেখা হয়ে গেল। এইটা কমলদাদের পুরো টিমের, পুরো কারিগর যে আছে সব কমলদাদের টিমের ঠাকুর যাচ্ছে বাবা বিশ্বকর্মা। কমলদাদের ঠাকুর যাচ্ছে বাবা বিশ্বকর্মা। ওই মুহূর্তটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল আমার। কমলদাদের পুরো টিম এখানে আছে, হাউসেট বলো, কালো জাম বলো, আরও যে অন্যান্য কারিগররা আছে যে আমাদের দিকে কন্টেনার দেয়, হাঁকায়। এই যে সেটের মুখটা দেখতে পাচ্ছেন সেট, তো এইভাবে যাই হোক দেখা হয়ে গেল, আমার হয়তো নসিবে ছিল। এটা কমলদাদের ঠাকুর যাচ্ছে, ঘাটালের যে সেট বলে পরিচিত। কমলদাদের ঠাকুর যাচ্ছে ঢাকঢোলের সঙ্গে। কমলদাদের ঠাকুরটাও অপূর্ব সুন্দর। ঠাকুর, এটা হলো বাবা বিশ্বকর্মা কমলদাদের ঠাকুর। পুরো টিম কমলদার আসছে, যে কমলদার বা খাউসের পুরো টিম এখানে আছে, যে ঘাটালে সেট বলে পরিচিত। সবাই আমরা যে দেখে থাকি, এই দাদাকে চিনতেই পারছো, সেম টু সেম, কিন্তু আমি খুঁটিতে লেগে গেলাম, আর এগাতে পারছি না। ভিডিওতে এই দাদাকেও দেখা যায়, আমরা দেখে থাকি। তো আজকে দেখা পেয়ে গেছি, বারগাঁও থেকে এসেছিলাম। যাই হোক, আমার হয়তো স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ হয়ে গেল। সব দাদারই দেখা পেয়ে গেছি এইখানে, দেখতেই পাচ্ছেন বিশ্বকর্মা পুজোর আগের দিনে। তো যাই হোক, বিশ্বকর্মা পুজো সকলেরই ভালো কাটুক। কমলদা
अभी मजा आएगा ना भिड़ू।
তার সঙ্গে দেখা হয়ে গেছিল আমাদের এই দাদা ঘাটালের সেট। যে দাদাকে দেখে আমরা অনেক ভিডিও দেখি বা খুবই ভালো লাগলো। কমলদা কোথায়? কমলদাকে দেখতে পাওয়া যাবে। ও মাই গড, আমাদের যে স্পেশাল কালো দা বা কালো চন্দ্রা, কোথায় গেল? খুঁজে নি দাদা, কোথায় গেল? একবার কোথায় গেল? কোথায় গেল গো? এই তো খুঁজে পাচ্ছি না আমাদের কালো জাম দাদাকে। আমার সঙ্গে দেখা হয়েছে, আমার পশ্চিম মেদিনীপুরে বাড়ি। খুবই ভালো লাগলো দাদা। আমার পেলার সঙ্গে একটু দেখা করে যেতে পারবে কমলদা? কমলদাকে জাস্ট একবার দেখবো। কমলদার পুরো টিমের সঙ্গে দেখা হয়েছে আমার। কোথায় কমলদা? কমলদাকে খুঁজতে খুঁজতে হারিয়ে গেছি আমি এই ভিড়ে কমলদাদের টিমের মধ্যে। তো কমলদার সঙ্গে দেখা করে নেবো। কমলদা কোথায়? কমলদা আসছে। যাই হোক, কমলদার সঙ্গে আমার দেখা হয়েছে, আমার নদী।